এখন আমরা এক্সাম ফরম্যাটটা দেখে নেব ইনশাল্লাহ। এক্সাম ফরম্যাটটা হচ্ছে এরকম যে Listening, Reading এবং রাইটিং এই তিনটা মডিউলের টেস্ট একই দিনে হয়ে যায়। অপরদিকে স্পিকিং টেস্টটা আলাদা আরেকটা দিনে হওয়ার সম্ভাবনা থাকে, তবে মাঝে মধ্যে স্পিকিং টেস্টটাও একই দিনে হয়ে যায় আলাদা একটা টাইমে। প্রত্যেকটা মডিউলের স্পেসিফিক টাইম লিমিট দেওয়া থাকে। Listening টেস্টের জন্য সেটা থাকে আনুমানিক চল্লিশ মিনিট। কেন আনুমানিক চল্লিশ মিনিট সেটা Listening মডিউলের আলোচনায় গেলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ইনশাল্লাহ। Reading টেস্টের ক্ষেত্রে থাকে এক্স্যাক্টলি সিক্সটি মিনিটস এবং রাইটিং টেস্টের ক্ষেত্রেও থাকে এক্স্যাক্টলি সিক্সটি মিনিটস বা one hour. All the tests will take place in order without any breaks between the modules. অর্থাৎ এই যে তিনটা মডিউলের টেস্ট এগুলা লাগাতারভাবে হবে, একটা মডিউলের পর আরেকটা টেস্ট হবে, মাঝখানে কোনো বিরতি থাকবে না। অর্থাৎ এই জিনিসটা আমরা প্রথমে মাথায় সেট করে নিতে হবে যে মডিউলগুলোর মাঝখানে আমি কোনো বিরতি পাবো না। অপরদিকে the speaking test will be for around eleven to fourteen minutes. Speaking টেস্টটা সবচাইতে ছোট, এটা হচ্ছে এগারো থেকে চোদ্দ মিনিটের একটা টেস্ট।